আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এখানে একটি পেজ দেখতে পাচ্ছেন, আমি স্ক্রিন রেকর্ড করে আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। দেখুন এই পেজটিতে <clears throat> মাত্র দুই হাজার ফলোয়ার, সে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গিয়েছে এবং সে আমাকে আর্নিংয়ের স্ক্রিনশট পাঠিয়েছে। দেখুন তার লাস্ট যে আর্নিংটা হয়েছে, ফটোসে আর্নিং হয়েছে চব্বিশ সেন্ট, রিলসে তিন সেন্ট, স্টোরিতে দুই সেন্ট, টেক্সটে ওয়ান সেন্ট। আমরা যদি নেক্সট ফটোটা দেখি তার আর্নিংয়ের, দেখুন এখানে সে একটা ফটোতে মাত্র ছয়শো ভিউজ, মাত্র ছয়শো ভিউজ, তাতে কিন্তু ইনকাম করেছে সে দুই সেন্ট। ছয়শো ভিউজে যদি দুই সেন্ট হয়, ছয় হাজার ভিউজে হবে হচ্ছে বিশ সেন্ট, এবং ছয় লক্ষ ভিউজ যদি হয় সেক্ষেত্রে <clears throat> বিশ ডলার হবে। সো এখন এই যে বিষয়টা, হ্যাঁ, এই যে ফটোতে কিন্তু অনেক বেশি পরিমাণে ভিউজ আসে এবং তাতে আর্নিংও বেশি দিয়ে থাকে। আচ্ছা, তো এই যে আমি আপনাদেরকে যেটা দেখাতে চাইছি যে তার কন্টেন্ট কিন্তু বেশি নেই, কন্টেন্ট একদম ভাইরালও হয় নাই, একদম অল্প কন্টেন্ট, একটা ভিডিওতেও তার এরকম নেই যে দুই চার হাজার ভিউজ এসছে, ঠিক আছে, তারপরেও কিন্তু সে সেট আপ পেয়ে গিয়েছে। অন্যদিকে এখানে দেখুন এই যে ভাই অনুপম এন্টারটেনমেন্ট, সে <clears throat> তার হচ্ছে দেখুন কত ফলোয়ার, বাট তার রিলসগুলো ব্যাপক পরিমাণে ভাইরাল হচ্ছে, সে ডুয়েট ভিডিও বানায়, কিন্তু সে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ এখনো পর্যন্ত পাচ্ছে না। কি কি সমস্যা আছে আমি এগুলো কিন্তু ইতিপূর্বে আলোচনা করেছিলাম। আচ্ছা, তারপরে আরও একটি পেজ দেখুন, শৈলী সংগ্রহ, সেও কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না, তার হচ্ছে এখানে ফলোয়ার কম আছে, ভিডিওতে তেমন ভিউজ নেই। এখানে কিন্তু আমি এই যে দেখুন, এই যে কার্টুন, এই কার্টুন টাইপের ভিডিও, এগুলোতে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দেয় না। হ্যাঁ, এগুলো সমস্যা। যেখানে সব অরিজিনাল কন্টেন্ট ফেস দেখিয়ে বানানো হচ্ছে, সেখানে যে কার্টুন ফার্টুন এগুলোতে কিন্তু দিচ্ছে, দিবে না কন্টেন্ট মনিটাইজেশন, ঠিক আছে, এগুলো প্রবলেম আছে। তারপরে অনেক জায়গাতে মিউজিকে প্রবলেম আছে, তো এইগুলো দেখতে হবে। হ্যাঁ, আচ্ছা, তারপরে আরও একটি পেজ আপনাদেরকে দেখাই। দেখুন এখানেও হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ সে পাচ্ছে না। এখানে দেখুন অন্যের ভিডিও ডাউনলোড করে নিয়ে এসছে। হ্যাঁ, এই যে দেখুন অন্যের ভিডিও ডাউনলোড করা। সো আজকে আমি আপনাদেরকে সহজ বুদ্ধি দিব যে কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে সহজে আপনারা পাবেন, এবং যারা হচ্ছে ফেসবুকে এখন কি হচ্ছে, যারা মেহনত করতেছে, কোয়ালিটিফুল ভিডিও বানাচ্ছে, তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে না। অন্যদিকে যারা মেহনত করতেছে না, পুরাতন অ্যাকাউন্ট ছিল, প্রফেশনাল ড্যাশবোর্ড অন করে যারা কাজ শুরু করেছে, তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে, যার জ্বলন্ত প্রমাণ হচ্ছে এইটা। <clears throat> দেখুন বিএম ওহিদুজ্জামান এটা। সো এই যে যে কটা পেজ আপনারা দেখতে পারেন, সবগুলো পেজে আপনারা ভিজিট করবেন এবং তাদেরকে সাপোর্ট করবেন। আচ্ছা, যে কথা বলছিলাম যে বর্তমান সময়ে কন্টেন্ট মনিটাইজেশন পেতে গেলে আপনাদেরকে যে গাইডলাইনগুলো ফলো করতে হবে, হ্যাঁ, এক নম্বরে কন্টিনিউ আপলোড করে যেতে হবে ভিডিও এবং নিয়মিত অ্যাক্টিভ থাকতে হবে। সকাল দুপুর সবসময় যে যারা হয় যে গুড মর্নিং গুড ইভিনিং এগুলো দেয়, এগুলো দিবেন। কেননা ফটোতে ইভেন আমার পেজে, হ্যাঁ, আমি দেখেছি যে ফটো যখন আপলোড করি তাতে ভিউজ আসে বেশি, রিলস আপলোড করলে ভিউজ কম আসে। সো ফটো নিয়মিত আপলোড করে যাবেন, ফটো, টেক্সট, তারপর হচ্ছে রিলস, লং ভিডিও, হ্যাঁ, এবং স্টোরি, এই সবগুলোই কিন্তু আপনি নিয়মিত করে যাবেন, কন্টিনিউ কাজ করে যাবেন। তারপর হচ্ছে যে কাজটি করতে হবে, কোয়ালিটির দিকে ধ্যান দিতে হবে। আপনার অবশ্যই কোয়ালিটিফুল কন্টেন্ট হতে হবে। আচ্ছা, একটা দিন সময় আপনি বের করুন, যেই সময়টাতে হচ্ছে আপনি ফুল যে আপনি এতদিন ভিডিও আপলোড করেছেন, ধরুন আমি যে কোনো একটা ভাইয়ের পেজ নিলাম এখান থেকে, ধরুন আমি এই পেজটাই দেখলাম। তো এতদিন যে পেজ উনি এই সে কন্টেন্টগুলো আপলোড করেছে, ফটো হোক ভিডিও হোক সব রকম, যার থেকে ওনার একটা দিন সময় দিয়ে অন্তত এটা দেখা উচিত যে সে কি কি ভুলগুলো করেছে, হ্যাঁ, তার কোন কোন ইসের সমস্যা আছে, কি কি ভুলগুলো সে করছে। দেখুন এখানে মনে হয় মিউজিক আছে, এই যে মিউজিক আছে, হ্যাঁ, আপনারা হয়তো শুনতে পাচ্ছেন না মিউজিকটা। সো তার যে কি কি সে ভুলগুলো করছে, কোথায় সে কপিরাইটেড মিউজিক ইউজ করেছে, ফেসবুকে মিউজিক ইউজ এই মিউজ মিউজিক ইউজ করা কিন্তু সহজ। ফেসবুকের যে অডিও লাইব্রেরি আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে ফেসবুক অডিও লাইব্রেরি লিখে যদি সার্চ দেন, সরি ফেসবুক এ ইউ ডি, এই দেখুন অডিও লাইব্রেরি, এখান থেকে যে মিউজিকগুলো আপনি নেবেন সেই মিউজিকগুলো কিন্তু কখনোই কপিরাইট আসবে না। যেরকম ইউটিউব লাইভ অডিও লাইব্রেরি আছে, সেরকম ফেসবুকেরও অডিও লাইব্রেরি রয়েছে। সো এখান থেকে আপনি মিউজিক ইউজ করতে পারেন, সব রকম মিউজিক এখানে পেয়ে যাবেন। হ্যাঁ, আপনি এখানে সার্চ দিবেন মোটিভেশনাল, তারপর হচ্ছে সং, হ্যাঁ, ইন্টারেস্টেড হিন্দি বাংলা সব মিউজিক এখানে পাওয়া যায়। আচ্ছা, যেটা বলছিলাম যে আপনি একটা দিন সময় দিয়ে আপনার যে কন্টেন্টগুলো আপনি এতদিন আপলোড করেছেন সবগুলো কন্টেন্ট একটু দেখবেন নিজে নিজে, যে কোন কোন কন্টেন্টের সমস্যা আছে, সেই কন্টেন্টগুলো আপনি ডিলিট করে দিবেন। যদিও সেই কন্টেন্টের দ্বারা আপনার কিছু ভিউজ ছিল সেটা হয়তো চলে যাবে, কিন্তু ওই যে আপনি ডিলিট করে দিবেন সেটার দ্বারা কিন্তু আপনার উপকার হবে, আপনি সেট আপ পেতে আপনাকে সাহায্য করবে, ঠিক আছে? তো এই হচ্ছে মূল কথাবার্তা। সো আপনারা নিয়মিত কাজ করে যান এবং কন্টিনিউ ভিডিও আপলোড করে যান। আর বিভিন্ন রকম পেজ, এই যে আমি রিভিউ করছি লোকজনদের পেজগুলো দেখে তাদেরকে জানিয়ে দিচ্ছি কি কি সমস্যা রয়েছে পেজে, যে সমস্যাগুলো সলভ করলে তারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়ে যাবে। সো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই, আর বেশি কথাবার্তা বলবো না। ধন্যবাদ সবাইকে।